ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বরিশালের প্রাণকেন্দ্র সদর রোড, পূর্ব বগুড়া রোড, যেখানটা হচ্ছে আপনার একদম শহরের মইন প্রাণ কেন্দ্রে। তো এখানে এখানে দেখতে আছেন আপনারা অনেক প্রতিষ্ঠান, কিন্তু মজার বিষয় কি, বগুড়া রোড ইসলামী ব্যাংকের নিচে খুব অত্যাধুনিকভাবে সুন্দরভাবে সাজিয়েছেন একটি বড় প্রতিষ্ঠান, যার নাম পার Bangla park Mark B D.
Park mart, park mart, mart. আর সামনে, আপনার সামনে আও।
এবং এই আমরা এখন যাব পার্ক মার্ক বিডিতে, কি বিক্রি হয় দেখার জন্য যাচ্ছি এবং আমরা কথা বলবো।
এটা পুষ্করি হেরপর আও,
আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। পার্ক মার্ক বাংলা একটি অত্যাধুনিক প্রতিষ্ঠান, যেখানে পাওয়া যাবে ছেলে মেয়ে সব উভয় জোতা, জামা কাপড় সব কিছু।
এদিকে যাও, এদিকে ধরো। হ্যাঁ, এই
আমরা এখন যাচ্ছি, আমরা দেখবো কী বিক্রি করে। এটা হচ্ছে কাউন্টার। এই কাউন্টারে আমার বসবাসরত একজন সবসময়ের জন্য পাবেন সবাই ম্যানেজার। আর প্রত্যেকটি প্রত্যেকটি কাউন্টারের পাশে মূল্য লেখা আছে অবশ্য পণ্যের। তারপর আমরা জিজ্ঞেস করবো, ভাই সালাম আলাইকুম, আপনি কি এই বিডি শপের সেলসম্যান বোধ হয় নাকি? তো ভাইয়া, এই যে জামা কাপড়গুলো কি প্রাইস লেখা আছে নাকি?
হুম
আর এই যে ডিসকাউন্ট অফার দিচ্ছেন মাশাল্লাহ পনেরো পার্সেন্ট, এটা কি আপনার এই জামাগুলোর উপরই না?
পনেরো আছে, বিশ আছে,
ভিউয়ার্স, এখানে শুধু জামা নয়, আপনি বাংলাদেশের বা বাইরের যত কাপড় চোপড় আছে, গেঞ্জি, জামা, শার্ট সব কিছুই পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সাথে আছে রেজবি ভাই। তো আমরা কথা বলবো। ভাই ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের একটি channel Sachitra Barishal YouTube channel থেকে আমরা আসছি। তো আমরা ভিউয়ার দেখেন কত সুন্দর সুন্দর শার্ট। ভাইয়া এইগুলি প্রাইস কত করে ভাই?
পাঁচশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো, পাঁচশো।
আপনি দেখেন কত সুন্দর শার্ট, মানে ভাই দেখার মতো ভাই। কাস্টমার দেখতেছে, পাঞ্জাবি আছে, জিন্সের প্যান্ট আছে, এবং আপনারা এক এক করে দেখাচ্ছি।
জুতো আছে, জুতো,
এইটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
জিন্সের
অফার কতদিন ভাইয়া চলবে না?
চলবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এই যে আপনার বাচ্চাদের পাঞ্জাবি, তারপর হচ্ছে আপনার দেখাচ্ছি কত বড় শপিং মল, মানে ভাই বিশাল, এত বড় জায়গা নিয়ে করছে তারা একটা মার্কেট সোজা কথা।
বাচ্চা পাঞ্জাবি, বাচ্চাদের বয়স্ক
এবং তারা যে মার্কেট নাম দিয়েছে, তারপর মনে হচ্ছে কি আপনি এখানে সব পাবেন। তবে হ্যাঁ, একটা জিনিস হচ্ছে কি, খাদ্যপণ্য বলা, খাদ্যপণ্য নাই না, খাদ্যপণ্য নাই।
না, না, নাই। বিছানার চাদর, জায়নামাজ, এই জায়নামাজ এটা সুন্দর সুন্দর,
বিছানার চাদর, জায়নামাজ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর জায়নামাজ।
এই যে এই যে তুর্কি লাইন আমার এগুলো।
এটা তুর্কিস ভাইয়া, এগুলোর দাম কত করে?
হ্যাঁ, প্রাইস হলো যে ইয়া সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা, সব বাইরে না?
সব হ্যাঁ, সব একটা direct Turkish style, made in Turkish.
এই দেখেন আপনারা, এখানে কোনো ভেজাল নাই। আপনার ঢাকায় যে জিনিসপত্র আপনারা কিনতে যান এগুলো কিন্তু এখানেই পাবেন ভাই। আসেন একবার আমাদের এই বরিশালে যারা আছেন, আমার মনে হয় যে আপনারা এই প্রতিষ্ঠানটা আসেন এবং দেখেন কত সুন্দর সুন্দর শোপিস, মানে শোপিসগুলো আপনাদের দেখাচ্ছি, মানে দেখার মতো শোপিস, যেগুলি না দেখলেই চলে না, আনকমন।
Showpiece আছে সুন্দর সুন্দর।
আমরা অবশ্যই শোপিসের শোপিসগুলি আপনাদের সব দেখাচ্ছি, টোটালটাই শোপিসের জন্য ভালো ভালো শোপিস রাখা হয়েছে। এবং
বিয়ের বিয়ের শেরওয়ানি, টুপি, পাঞ্জাবি শার্ট,
এই যে বিবাহের জুতা, তারপরে পাগড়ি, তারপরে শেরওয়ানি, এই যে শেরওয়ানিগুলো আপনাদের দেখাচ্ছি, ভালো ভালো শেরওয়ানি সব কিছু পাওয়া যাবে, আনকমন।
জুতা, পাগড়ি, শেরওয়ানি, আনকমন সব।
ভাইজান আপনারা ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি জুতো, বাচ্চাদের জুতো। এই বাচ্চাদের জুতো, সব ধরনের জুতো, বাচ্চাদের জুতো কাউন্টার আলাদা, প্রত্যেকটা কাউন্টার আলাদা, এবং বাচ্চাদের পোশাকের জন্য আলাদা কাউন্টার, বা শাড়ির জন্য।
হুম, এই এই
এবং এগুলো হচ্ছে মেয়েদের পোশাক,
শাড়ি শাড়ি
এগুলো হচ্ছে পুতুল, বিভিন্ন ধরনের পুতুল, বাচ্চার সব, এটি সব বাচ্চাদের না ভাই?
পুতুল, এই বাচ্চাদের আইটেম, গেঞ্জি প্যান্ট, সব বাচ্চা,
এগুলো সব বাচ্চাদের।
এই সব বাচ্চাদের
বাচ্চাদের আমার সাথে আছে রিয়াজ ভাই, অবশ্য রেজবি ভাই আপনারা চেনেন, সে সহযোগিতা করতেছে, সে প্রতিষ্ঠানটির সাথে জড়িত।
ড্রেস দিতে।
তা তার বড় বাড়ির প্রতিষ্ঠান, যার জন্য সে আমাকে বলছে চলো মামা আমরা একটু ওইটা আমাদের চ্যানেলে লাইভ করি। ভিউয়ার্স,
এই new baby born zero zero, hmm zero set বাচ্চাদের সব,
zero, এগুলো এগুলো সব zero zero size বাচ্চাদের। তারপরে আমরা দেখাচ্ছি আরও সবই বাচ্চাদের, মেয়েদের মেয়েদের পোশাকের জন্য আলাদা কাউন্টার, সব আলাদা।
এও কিডস বাচ্চাদের, হুম সব আলাদা আলাদা।
মানে এখানে অনেকগুলি কাউন্টার ভাই, এখানে মোট কাউন্টার কতটি?
আমাদের কাউন্টার আছে আপনার অনেকগুলো কাউন্টার আছে।
অনেক। মেয়েদের জন্য মেয়ে কাউন্টার, আপনার মেয়েদের পোশাকের জন্য আলাদা আমাদের রিসিপশনিস্ট আছে।
এগুলো শাড়ি সেকশন,
শাড়ি। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। আমাদের জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ব্যবসা বাণিজ্য চলছে ভাইয়া?
আমাদের এখানে
অনেক কালেকশন, অনেক অনেক
এই লাইট জ্বালাই দাও।
হ্যাঁ অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন, বা ভালোই লাগতেছে ভাইয়া। মানে এগুলো কি বিবাহের শাড়ি না?
জি হ্যাঁ, বিবাহের শাড়ি আছে, সব শাড়ি।
বিবাহের শাড়ি থেকে শুরু করে সব। ওটাকে কাতান দেখান তো একটু।
আমাদের এখানে আমাদের এখানে বিবাহের শাড়ি আছে, তারপর কাতান শাড়ি আছে, সুতির শাড়ি আছে, সিল্কের শাড়ি আছে, মানে সব ধরনের শাড়ি এখানে আছে।
আচ্ছা, প্রাইস কীরকম আপনার যে এগুলি?
প্রাইস প্রাইস কম আছে, যেমন বিভিন্ন প্রাইসের আছে।
বিভিন্ন প্রাইসের আছে।
আপনি একটু হাই কোয়ালিটি দেখান তো।
যেমন আমার হাই কোয়ালিটির শাড়ি আছে এখানে।
এটার প্রাইস আছে এখানে চোদ্দ হাজার একশো ষাট।
এগুলো কত ভাই প্রাইস? এটা চোদ্দো হাজার একশো ষাট টাকা হলো হাই প্রাইজের একটা বেনারসি নাকি এটা?
জি, হাই প্রাইস। হ্যাঁ,
শাড়ি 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 এই আবার সুতি কাপড় আছে।
আর শাড়ি আর সুতি কাপড় আছে একদম সর্বনিম্ন। কত ভাই এখানে?
এবং সর্বনিম্ন আছে সাতশো টাকা।
এই এদিকে আও, এদিকে আও।
হ্যাঁ, আমাদের এখানে সুতি কাপড় অনেক কালেকশন আছে।
সর্বনিম্ন আছে
এগুলি সাতশো টাকা না
হ্যাঁ, সাতশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত আমার সুতি কাপড় আছে।
সুতি কাপড়? তো ভাই আপনার কী নাম ভাইয়া?
হ্যাঁ, সুতি কাপড়। আমার নাম সিম হালদার।
যা কেমন কেমন মাশাআল্লাহ ভালো লাগতেছে।
জি, আলহামদুলিল্লাহ ভালো সেল হইতেছে।
এত বড় প্রতিষ্ঠান তো বরিশাল আর কোথাও নাই, একেবারে একটা মার্কেট জোড়া।
না, কোথাও নেই, কারণ
অরিজিনাল অরিজিনাল দুবাই,
হ্যাঁ অনেক কালেকশন আছে তো, এই জন্য অনেক সেল হইতেছে আমাদের, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। তোমাদের নতুন চ্যানেল, তারপর সাথে থাকবেন Sachitra Barishal B D YouTube channel.
জি ইনশাআল্লাহ।
Original original Dubai বোরকা, একবার দুবাই
এগুলো দুবাই। আচ্ছা রেজু ভাই, এগুলো দুবাই থেকে সরাসরি আপনারা আনেন নাকি?
সরাসরি ইম্পোর্ট করি আমরা, সরাসরি। আমাদের যা প্রোডাক্ট সব বাইরে ইম্পোর্ট, নিজেরা ইম্পোর্ট।
সরাসরি সম্পূর্ণ নিজেদের না?
হুম, এই পাশে আছে থ্রি পিস, সব থ্রি পিস,
এগুলো থ্রি পিস, থ্রি পিস এগুলি মানে
পাকিস্তানি, ইন্ডিয়ান,
সব সবগুলি আছে আর কি।
হুম সব
মাশাআল্লাহ ভালোই লাগে ভিউয়ার্স। তো মোট কথা হচ্ছে কি, আমাদের দক্ষিণ অঞ্চল বরিশালে একটা অভিজাত প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানটি একেবারে একটা মার্কেট জোড়া, কিন্তু একটা প্রতিষ্ঠান। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
এই প্রসাধনের জন্য মেয়েদের সব ধরনের কসমেটিক এবং কসমেটিকের জন্য আলাদা একটা কাউন্টার।
আলাদা দুইটা,
আপনি মানে দুইটা কাউন্টার না, দুই কোম্পানির দুইটা কাউন্টার সব কিছু।
হুম দুই কোম্পানির প্যাস্টেল টপ পাই
আপু কেমন বেচা কিনা কেমন মাশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, ইনশাল্লাহ আরো ভালো হবে।
আমার তো মনে হয় এত বড় সব সব মানে বরিশাল আমি দেখি নাই,
শোরুম নাই, দ্বিতীয়টা নাই।
না, আমার দেখা এটাই ফার্স্ট।
এইটাই আমার যেমন আমারও দেখা।
এত সুন্দর ডেকোরেশন অন্য কোথাও নেই।
ঠিক আছে আপু, আপনাকে অনেক ধন্যবাদ।
এখানে আছে তোমার কসমেটিক,
এখন যাবো একটু আচ্ছা কসমেটিক দেখতেছি আমরা।
আমাদের ভিতরে আরো কাউন্টার।
এ ব্যাগ, এগুলি ব্যাগ সম্পূর্ণ লেডিস ব্যাগ, ভরা লেডিস ব্যাগ, যে ডিজাইন অত্যাধুনিক সব ধরনের পার্স ব্যাগ, লেডিস ব্যাগ, যেগুলি দেখার মতো আপনারা পাবেন।
লেডিস ব্যাগ, সব অত্যাধুনিক ডিজাইন
এবং কসমেটিকের যত ধরনের কসমেটিক আছে, যত পারফিউম, সব।
কসমেটিক, যত ধরনের পারফিউম আছে,
সোজা কথা হলো এ টু জেড সব ধরনের, বাচ্চা থেকে ফিটার, বাচ্চাদের ফিটার, প্যাম্পার্স থেকে শুরু করে সব কিছু আপনারা পাবেন এই প্রতিষ্ঠানটি।
বাচ্চাদের বাচ্চাদের যত ফিটার ফিটার প্যাম্পাস সব পাউডার থেকে Park mart BD,
park mark B D, নামটি মনে রাখবেন, park mark BD.
park Bogura road.
আমি একটু একটু কথা বলবো রেজু ভাইয়ের সাথে। রেজু ভাইকে আমরা পেয়েছি। রেজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম, আলহামদুলিল্লাহ।
রেজু ভাই, প্রতিষ্ঠানটি তো মনে হয় একটা বড় মার্কেটের মতো।
হ্যাঁ, বরিশালে সর্বপ্রথম এবং বৃহত্তম মার্কেট, অত্যাধুনিক ডিজাইন।
মাশাআল্লাহ,
আপনার এর এর চেয়ে বড় মার্কেট আর বরিশালে দ্বিতীয়টা নাই।
জি
আমাদের এই জায়গায় জেন্টস, লেডিস, বাচ্চা হতে জিরো সাইজ থেকে শুরু করে সব ধরনের পোশাক আছে আমাদের।
মাশাআল্লাহ। রেজু ভাই, আসলে প্রতিষ্ঠানটি আমাদের চোখে পড়ছে অনেক আগেই, কিন্তু আমরা যে ব্লক করব জানতাম না যে আপনি এই প্রতিষ্ঠানের জড়িত।
জি, আমি প্রতিষ্ঠানে চাকরিরত।
আপনার আপনাকে খুব ভালো। এই প্রতিষ্ঠানের মালিকের নাম কি ভাইয়া?
রিয়াজুল হোসেন রবিন।
রবিন ভাইয়ের, উনি একজন বড় ব্যবসায়ী এবং প্রপার্টির ব্যবসা করেন, ল্যান্ড প্রপার্টি এবং হোন্ডা কোম্পানির ওনার, বাজাজের উনি বরিশালে ভালো একজন নামি দামি লোক।
জি জি, ল্যান্ড ব্যবসা, না, বাজাজ কোম্পানি শোরুম
তো ভিউয়ার্স, রেজু ভাইয়ের সাথে কথা বললে খুব ভালো লাগলো।
ব্যবসায়ী।
রেজু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
সবাই আসবেন, সুলভ মূল্যে পাওয়া যায়, সব ধরনের প্রোডাক্ট আছে, সব দেশি প্রোডাক্ট আছে।
আলহামদুলিল্লাহ। আর আমাদের আচ্ছা আচ্ছা, আপনাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ এবং আশা করি রেজু ভাই আমরা আমাদের চ্যানেল চ্যানেলটি অবশ্য নতুন, তারপর আপনার বন্ধু বান্ধবের বলবেন।
ইনশাল্লাহ আসবেন, আসবেন।
Sachitra Barishal BD. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।